Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শনিবারের সকাল, আমি ঘুম থেকে উঠে চা বানিয়েছি, চা বিস্কুট মুড়ি নিয়ে বসলাম। মাসিকে আগেই চা দিয়ে দিয়েছিলাম, মাসি আসলো তখনই চা আর কি করেছিলাম, তারপরে বললাম তুমি খেয়েই তারপরে বাসন মাজতে যাও, তো তাই করেছে। আর আমার চাটা এখনও খাওয়া হয়নি, বাবাইকে খেতে দিচ্ছিলাম তখন আর মানে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন বোধহয় বাজে ঘড়িতে 10:30। আর বাবাইকে স্কুল পাঠিয়ে দিয়েছি আজকে সকালবেলা, ওই ভাত বানিয়ে দিয়েছিলাম, ভাত খেয়ে স্কুলে চলে গেছে। তারপর আমি আর কি চা খেতে বসলাম ধীরে সুস্থে। তো বন্ধুরা এখন বাজে পুরো ডট 11টা, আর মাসি ঘর মুছে দিয়ে চলে গেল। ঘরের কাজ মোটামুটি হয়েছে, মোটামুটি করবো। এই ঘরে বিছানাটা ঝেড়েছি, কিন্তু বালিশগুলো রোদে দেবো বলে বিছানার পায়ে রাখা আছে, ওটা গিয়েই রোদে দেবো। কিন্তু সকালবেলাতে দুবার মেললাম, দুবার বৃষ্টি আসলো। এখন আবার প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, তাই এখন আবার মেলতে যাচ্ছি। যে এইগুলো সব উপরে মেলেছিলাম দেখেছিলে, এখন এই নামালাম। আর জানলা বন্ধ করে দিলাম, যতক্ষণ যেখানে থাকছি তখন সেই জায়গার জানলাটা বন্ধ খোলা রাখছি, আর যখন সেখান থেকে সরে যাচ্ছি জানলা বন্ধ করে দিচ্ছি ভয়তে সাপের। তো এই ঘরেও তাই, এই সকাল থেকে যতক্ষণ মাসি ঘরদোর মুছছিল ঝাড়ছিল ততক্ষণ এই জানলা খুলে রেখেছিলাম, এখন বন্ধ করে দিলাম ঘরের। এখন এই কিন্তু কি বলতো, এই ঘরের জানলা পুরো বন্ধ রাখলে না ঘর পুরো গুমোট হয়ে যায়, মানে কেমন একটা লাগে, হাওয়া বাতাস আসতে পারে না, ভাল লাগে না আমার। ওই যখন রান্না করব তখন এই ঘরের জানলাটা, এখানে এই জানলাটা খুলে নেবো ওখানে। কি সুন্দর হাওয়াও রয়েছে, রোদও রয়েছে। আর এই ঘরেরও এখন এই ঘরে বসবো আমি, এডিট করব, এই ঘরের জানলা খুলে বসবো। এখন এই জিন্সের প্যান্টগুলো 3 দিন ধরে শুকাচ্ছি, মেলছি, বৃষ্টি আসছে তুলছি, মেলছি তুলছি, এই শুকিয়ে গেছে। কিন্তু মনে হয় না যে একটু ভালো রোদে কড়মড়া হয়ে থাকলে ভালো হতো, সেরকম অবস্থা। এমনি না দিলেও হয়, তাও সকালবেলাও দিলাম, আবার বৃষ্টি আসলো তুলে নিলাম। তাই এখন ওই ভেজাগুলোর সাথে এটাও দিয়ে আসি মেলতে। আর এক বালতি আবার ভিজিয়েও রেখেছি, সেগুলোও কাচবো, কেচে স্নান করবো। আজকে হচ্ছে আজকে গাছের সব ফুল চুরি হয়ে গেছে, বাবাইকে দিয়ে অল্প কটা ফুল ছিল তাই তুলে দিলাম। এই যে, আর সব তো মানে একটাই গোলাপি ফুলের ইয়ে পেয়েছি, আর ওই লাল জবার কুড়ি কালকে রাত্রেবেলা তুলিয়ে রেখেছিলাম বলে দুটো পেয়েছি, তাছাড়া সব চুরি হয়ে গেছে, সাদা ফুলও চুরি হয়ে গেছে। তো এগুলো মেলে দিয়ে আসি, মেলে এসে তাই এডিট করব। রান্না বান্না অতটা ঝামেলা নেই, কালকের অনেক কিছু রয়েছে, আজকে ডাল ভাত ভাজাভুজি এইসব হবে। তোমরা বেশ কয়েকজন আমাকে একটা বুদ্ধি দিয়েছো যে জানলায় মসকিউটো নেট লাগাতে, তাহলে আর সাপকোপ আসবে না। হ্যাঁ এটা ঠিক, এই আইডিয়াটা আমাদের মাথাতেও এসেছে, কিন্তু এখন না এই পুরো সব ঘরের জানলায়, আমাদের ঘরে দেখেছো তো কতগুলো জানলা আছে, প্রায় দুটো দুটো, চারটে, পাঁচটা, ছটা, ছটা জানলা, তার মধ্যে একটা তো বিশাল বড় জানলা ওই বারান্দার যেটা। তো এতগুলোতে এখন মসকিউটো নেট লাগাতে গেলে অনেকটা খরচা হবে, অনেকটা খরচা সাপেক্ষ ব্যাপার। আর আমার ইচ্ছা কি বলতো, স্লাইডার যেই নেটগুলো হয় না, যে ইচ্ছা হলে খুলেও দেওয়া যাবে, ইচ্ছা হলে বন্ধ করা যাবে, সেগুলো একেবারে ফিক্সড যেগুলো থাকে ওগুলো লাগানোর আমার ঠিক ইচ্ছা নেই। তাহলে একদম হাওয়া বাতাসটা একটু কম ঢোকে, কিন্তু সে যতই হোক আলোটা আসবে, কিন্তু এখনের যেই খোলামেলা ভাবটা সেটা থাকবে না। তবে সেফটি চাইলে ওটা তো করতেই হবে, কিন্তু স্লাইডার দেওয়া মতন নেট থাকলে যখন ইচ্ছা হলো খুলে দিলাম, যখন ইচ্ছা আবার বন্ধ করে দিলাম, সেইভাবে করার ইচ্ছা। তো সেটা করতে গেলে অনেকটাই খরচ হবে, কারণ স্লাইডারের ওই চ্যানেলগুলো কিনতে হবে না, অনেক খরচার ব্যাপার। সেই জন্য এখনই হয়ে উঠছে না, ওটা এখন করতে পারছি না। দেখি কবে করে উঠতে পারি। ব্যাস, এগুলো রোদে দিয়ে দিলাম। বাইরে বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে, দেখো কি সুন্দর। তো এখন বিছানার পরে যে কটা জামা কাপড় আছে গোছাবো, আর বিছানাটা গোছাবো। বাবা স্কুল চলে যাওয়ার পরে বিছানা গোছানোর সময় পাইনি আমি। কালকে সে অনেক রাত পর্যন্ত আমরা তো টিভি দেখেছিলাম এই ঘরে, তোমাদের দাদাভাইও এই ঘরে শুয়েছিল, বাবাইও এই ঘরে ঘুমিয়ে পড়েছিল। তো সেই তারপরের থেকে এখন সকাল পর্যন্ত এই ঘরে বিছনা একবারও গোছানো হয়নি। আর বাবাই সকালবেলা এসেও এই ঘরে পড়াশুনো করেছে, তারপরে স্কুলে গেছে, রেডি হয়েছে, জামা কাপড় সব ছেটানো, যা জামা কাপড় বাইরে মেলেছিলাম সেগুলো তুলে এনে খাটের পাড়ে রাখলাম, আবার মেলতে গেলাম, সেই সব করে না বিছানাটা একদম লণ্ডভণ্ড হয়ে রয়েছে। এই চাদরটাও আবার তুলে দিতে হবে, এই তো সপ্তাহখানেক আগে পেতেছিলাম, তারপরে আবার ওই যে ওরা পড়তে বসে তো এই বিছানার ওপরে, ওর বাবাইয়ের একটা বন্ধু সেই পেনের কালি এই বিছানার ওপরে ফেলে দিয়েছে, তো সেটাও তুলতে হবে। জানি কালিটা উঠবে না, তাও এক জায়গায় পড়েনি, মানে ছিটে ফোটা ছিটে ফোটা হয়ে মানে চারিদিকে ছিটিয়েছে, অনেকটা জায়গায় ছিটিয়েছে, বালিশের কভারে ছিটিয়েছে একটাতে। তাও কেচে কেচে দেখবো একটু ওঠে কিনা। একজন আমাকে বললো কেরোসিন দিয়ে নাকি ডললে উঠে যায়, তবে কেরোসিন আমার ঘরে নেই এখন, ওই দাগ ওঠানোর জন্য কেরোসিন একটু আনতে হবে, দেখি, জানি না উঠবে কিনা, তাও সে কেচে দেবো। তো আজকে আর হবে না, তুলবো না। মানে এখন না প্রত্যেক দিন এরম বৃষ্টি হচ্ছে, এই যে এখন দেখছো মেঘলা নেই, একদম পুরো টানা রোদ রয়েছে, জামা কাপড় তারপরে বালিশ সব রোদে দিয়ে আসলাম, তো এই 10টা মিনিট পরে গিয়ে আবার আমাকে সব তুলে আনতে হয়েছে। বালিশের এক পিঠটা রোদ খেয়েছে, আর এক পিঠটা যে উল্টাবো তার আগেই একেবারে ঝমঝম করে বৃষ্টি আসলো, সব জামা কাপড়ও তুলে আনতে হলো সব। তাই এই করে না এই ওয়েদারে আর চাদর কাচতে ইচ্ছা করে না, চাদরটা বড় জায়গা লাগে তো মেলতে গেলে, ঘরে মেলা যায় না, শুকোতে চায় না। আমি যাবো স্নান, কেচে স্নান করব। আর এখানে চালটাকে ভিজিয়ে রেখে যাচ্ছি, ডালটাকেও ভিজিয়ে রেখে যাচ্ছি। এসে ডাল ভাত রান্না করব আর ডিমের অমলেট করব। আর ফ্রিজে সব রয়েছে, এগুলো বের করতে হবে এখন। এই তরি তরকারিগুলো সব বের করব। কালকে সমস্ত কিছু তরি তরকারি রয়েছে, এগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়া হবে। ওই জন্য তোমাদের দাদাভাই বলে গেল ডাল আর ভাত করতে। আর বাবাই তো স্কুল থেকেই খেয়ে আসবে, ওর বাড়ি থেকে হয়তো খেয়ে আসবে।
আবার বৃষ্টি পড়ছে, সব মেলেছিলাম বাইরে যা সব তুলে নিয়ে আসলাম। কালকের সবই রয়েছে একটু একটু করে, চাটনি, পাতা বাটা, পটল চিংড়ি, আর এটা ঘ্যাটকলের ডাঁটা, এই ওলের ডাঁটা, আর এর মধ্যে আছে ঘ্যাটকলের ডাঁটা। তো সমস্ত কিছু রয়েছে তো এতগুলো, তাই এবেলা ওই ডাল আর ডিমের অমলেট হবে। আর এই যে বালিশ রোদে দিয়েছিলাম, আবার তুলে আনলাম, বাইরে বৃষ্টি পড়ছে। এখন কাচবো কয়েকটা, ভিজিয়েছি, কেচে স্নান করব। রোদ হলো, আবার কি বৃষ্টি পড়ছে, হাওয়া হচ্ছে না, হাওয়ার আওয়াজ। ওই বালতিতে ভিজিয়েছি, কটা কাচবো। চলো স্নান করে আসছি, তারপর দেখা হবে। আয়নাটা মুছতে হবে, আয়নাটা কেমন হয়েছে, জল জল ভাব। বন্ধুরা এই যে পুজো দিয়ে নিলাম, আর আমার স্নান হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে। বাবাই বাড়িতে চলে এসেছে। আজকে বাবাইয়ের তাড়াতাড়ি ছুটি হয়েছে 12টা 10-এ। তো বাইরে এতক্ষণ বৃষ্টি পড়ছিল, বাইরে মেলতে পারিনি, এখন বৃষ্টিটা একটু কমলো, তাই ভাবছি বাইরে দেবো। ভাত বসিয়েছি, ভাত আর ডাল বসালাম। এই দেখো সব কেচে এইখানে জানলায় মেলে দিয়েছি, এখানে সব মেলা রয়েছে। আর এখানে বসালাম এখন ডাল সেদ্ধ হতে, আর এদিকে ইন্ডাকশানে ভাত, দুটো একসাথে বসিয়ে দিলাম, একসাথেই হয়ে যাবে। আজকে ডাল সিদ্ধ মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে খাবো, ফোড়ন দেবো না ডালে। আর তো তরি তরকারি আছেই। আমার স্নান করে উঠে না কিছু একটু খিদে পেয়ে গেছে, অর্ধেক লাড্ডু ছিল সেটাই বের করলাম খাবো বলে। জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, জলের বোতলগুলো ভরতে হবে, ভরা হয়নি। খাবি লাড্ডু? এখন কিন্তু অনেকটাই বেলা হয়েছে, 1:30টার বেশি বাজে। বাবাইয়ের তো ছুটি হয়েছিল 12টা 10-এ ঠিকই, কিন্তু বাড়ি এসছে ও 1:30টারও পরে। তোমাদের দাদাভাই ওকে নিয়ে আসলো। তো আমি তো ভাবছিলাম আজকে ওই ডাল সেদ্ধ করব, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা তেল দিয়ে একটু মেখে নেব। ও আবার এসে বলছে না, মানে তোমাদের দাদাভাই এসে বলছে না ডালটা ফোড়ন দাও, একটু পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করে আর পাঁচ ফোড়ন দিয়ে একটু ফোড়ন দাও, ডাল আর কি, ফোড়নের ডাল খাবো, সেদ্ধ ডাল খাবো না। তাই আবার ওর সাথে কথা বলছি, ওখানেই দাঁড়িয়ে রয়েছে। তো সেই জন্যই আবার একটু লঙ্কা পেঁয়াজ এগুলো সব কেটে নিচ্ছি। এটা দিয়ে ডিম অমলেটও করব পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এই ডালে দেওয়ার জন্য। আমি আর ডিম ভাজা খাবো না, বাবাইয়ের জন্য করতাম আর ওর বাবার জন্য। বাবাই আবার বলছে না ও দাদির বাড়ির থেকে ভাত খেয়ে এসেছে, এখন আর খাবে না। তাই বললাম সে তো খেয়েছিস হয়তো একটার সময়, এখন খেয়ে নে, এখন প্রায় ভাত খেতে খেতে আমাদের 2টো 2:30 বাজবে। তোমাদের দাদাভাই এখনও স্নান টান করবে, তারপরে তো আমার ওইদিকে ডাল হবে ভাত হবে।
2:30 তো বেজেই যাবে খেতে খেতে। তো ও বলছে না আমি খাবো না, এখন আমার খিদে নেই, যদি খিদে পাই বিকেলে খাবো। আজকে আবার শনিবার ছিল তো বিকেলবেলা ওর প্র্যাকটিসের মানে কথা ছিল বিকেল 4টের থেকে, কিন্তু কোনো কারণে প্র্যাকটিস হবে না। গ্রুপে মেসেজ করে বলে দিয়েছে ওদের স্যার যে সকালবেলা, এই সকালে না সরি দুপুরবেলা 1:30টার থেকে হওয়ার কথা ছিল প্র্যাকটিস। তো বাবাই যেত 1:30টার সময়, কারণ ছুটি তো স্কুলে হয়েও গেছিলো, আর এমনি ছুটি না হলেও এমনি 1:30টায় ছুটি হতো, দুটোই নাই যেত। কিন্তু তারপরে আবার মেসেজ করে বললো যে না বৃষ্টি পড়ছে এখন, সারাদিন ওই বললাম না বৃষ্টি হচ্ছে, এখন আবার রোদ উঠেছে, দেখো জানলা দিয়ে বুঝতে পারছো রোদ, একটু আগে ঝমঝমিয়ে বৃষ্টি হলো। আমি রোদ দেখে এখন জামা কাপড়গুলো ঘরের থেকে আবার বাইরে মেলে এসেছি। তো ওই বৃষ্টির জন্য আবার বন্ধ হয়ে গেল, প্র্যাকটিস হবে না। তাই আর কি বাড়িতে এসেই ও বসে রয়েছে, ওই জন্য ও দাদার বাড়ি থেকে খেয়ে নিয়েছে, যাতে দুপুরবেলা 1:30টার সময় বাড়িতে এসে খেয়ে আবার প্র্যাকটিসে যেতে গেলে কষ্ট হবে, তাই জন্য ও তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল। তারপরে তো বাড়ি এসে শুনলো যে হবেই না, তাই এখন ঘরে রেস্ট নেবে, বিকেলেও প্র্যাকটিস নেই। তো এখন এখানে দেখো ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, ভেজানো ছিল না, প্রায় ঘন্টাখানেক ভেজানো ছিল। আমি কেচে কুচে স্নান করে আসলাম, পুজো দিলাম, তারপরে তো ভাতও হয়ে এসছে, ডালও হয়ে এসছে। তো এখন ফোড়ন দিয়ে দিচ্ছি ডালে, একটু পাঁচ ফোড়ন দিলাম, আর ওই পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ভেজে দিলাম। আর এমনিও যখন ডালটা সেদ্ধ করেছি তখন সবসময় আমি কাঁচা লঙ্কা লবণ দিয়ে সেদ্ধ করি। লবণ দিলে দেখেছি ডালটা তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যায়, আর কাঁচা লঙ্কাটা থাকলে যখন কাটা দিই ডালে কাঁচা লঙ্কাটা ঘুটে যায়, ঝালটাও হয় বেশ ভালো হয়। তবে বেশি দিতে পারি না, দুটো লঙ্কাই দিই বাবাইয়ের জন্য, বাবাই আবার ঝাল খেতে পারে না। তো ফোড়নের সময় একটু শুকনো লঙ্কা দিলেও হয়, তবে এই মাসে না শুকনো লঙ্কাটা আনতে ভুলে গেছিলাম আর আনা হয়নি, তাই কাঁচা লঙ্কা দিয়ে এখন ফোড়ন দিচ্ছি এই কদিন ধরে।
এই যে আমার এখন রান্না বান্না কমপ্লিট, গরম গরম ধোয়া ওঠা ভাত, ধোয়া ওঠা ডাল, ধোয়া ওঠা তরকারি সব গরম করে নিলাম। তরকারিটা গরম করলাম, আর এই যে ডিমের অমলেট একটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য এটা, আর এদিকে আর বাদ বাকি তরকারি রয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, এবার ভাত বেড়ে নিই।
আজকে ডাল ভাত রান্না করেছি, তাই কি খাওয়াটা এত ভালো হয়েছে না, দুপুরে সব কিছু গরম ছিল, তারপরে তরি তরকারিগুলোও গরম করেছি, আরও পাতা বাটাটা গরম ভাতে এত ভালো লাগছিল, ওই ঘ্যাটকল পাতা বাটাটা কালকে তো শেষ করতে পারিনি, আজকে সেটাই আমরা দুজন মিলে খেয়ে শেষ করলাম।
গুড ইভিনিং, সন্ধ্যের চা হচ্ছে এখানে, ভালো করে ফোটাচ্ছি, কড়া করে চা খাবো, মাথা ধরেছে। সারা দুপুর সানডে সাসপেন্স শুনে কাটিয়েছি, একটু ঘুম হয়নি। যতবার ঘুমাতে যাচ্ছি ততবার কেউ না কেউ এসে বেল বাজাচ্ছে আর ঘুমটা আমার নষ্ট হয়ে যাচ্ছে।
আজকে বাবাই আর ওর বাবা দুজনেই কেউ দুপুরবেলা ঘুমায়নি। দুপুর বলতে আমার তো দুপুর হয় বিকেল 5টার সময়, ওই টাইমটায় আমি একটু ঘুমাই, 5টা থেকে 6টা পর্যন্ত ঘুমাই। ওই টাইমে দুজনেই বাড়িতে ছিল না। তোমাদের দাদাভাই আজকে 5টার সময় বেরিয়েছে, বাবাইও খেলতে বেরিয়ে গেছিলো, বাবাই তো 4:30টার সময় বেরিয়েছিল। আর আমি বাড়িতে একা ছিলাম, ভাবলাম কি একটু দরজা টরজা বন্ধ করে একটু শান্তিতে ঘুমাবো। ও মা, 3-4 বার করে তিনজন আসলো। প্রথমেই একজন আসলো, তখন আবার বিকেলবেলা বৃষ্টি পড়ছে, তার মধ্যে ছাতা মাথায় দিয়ে দেখছি একটা বউ এসছে, এসে বলে কি রান্নার লোক সে, কে নাকি আমাদের এখান থেকে বলেছে আমাদের বাড়ির কথা, যে ওই দিদিভাইদের বাড়ি, মাম্পি দিদিদের বাড়ির সামনে বলেছে। হ্যাঁ, তা সেই সামনে বাড়ি তো আমাদেরই, বলেছে নাকি রান্নার লোক লাগবে, তাই নাকি ফোন করে বলেছে যেতে। তা আমি ফোন মানে আমি বাইরে দেখছি বেরিয়ে, না তো আমাদের তো কোনো রান্নার লোক এখন লাগবেই না, কেন আসবে? তারপর তাকে তো বলে টলে বিদায় করলাম, তারপরে গিয়ে শুলাম। তারপরে আসলো একজন ওই চাউমিন নিয়ে, যেই বউটার কাছ থেকে জোর করে করে বাড়িতে এসে দিয়ে যায়। তো আগের দিনকেও আমার কাছে খুচরো টাকা ছিল না, তাই টাকা নিয়ে যাইনি, আজকে টাকা নিতে এসছে। এবার তাকে উঠে টাকা দিলাম, সে আজকেও তার কাছে খুচরো টাকা নেই, 100 টাকার নোট। তো সেটা আবার নিয়ে গেল, দোকানে ভাঙাতে গেল, ভাঙিয়ে আবার আধা ঘন্টা পরে নিয়ে আসলো, নিয়ে এসে আবার সেই ভাঙানো টাকা দিয়ে গেল, তখন আবার এসে ডাকলো। এই করে তিনবার করে এসছে। তারপরে বাবাই লাস্ট বারের বার বাবাই এসছে। এখন ধরেছে প্রচণ্ড মাথা, আর এখন চা খেয়ে বাবাইকে আবার অঙ্ক নিয়ে বসাতে হবে, কালকে ওদের স্যার আসবে, অঙ্ক পরীক্ষা নেবে। ভিডিওটা আজকে এইটুকুনি, একটু ছোট হয়ে গেল। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।